তো এটার বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, এই ভিডিও থেকে অনেক কিছু দেখতে পারবেন, ভিডিও শেষের দিকে অনেক কিছু জানতে পারবেন। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখাবো সে ভিডিওটার মাধ্যমে একটা মেয়ে, তার হাজব্যান্ড আছে, তো হাজব্যান্ড যখন বাসায় না থাকে সে বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক করে, সেটা করে কী লাভ আমি জানি না। দর্শক শ্রোতা, সে একটা ছেলেকে, সে তার বাসায় ছেলেদেরকে ফোন দিয়ে আনে, এনে তারপরে তাদের সাথে সে যা করার করে যখন তার হাজব্যান্ড থাকে না বাসায়। প্রতিদিন সে এভাবে কাজ করতেছিল। হঠাৎ করে একদিন তার বাসার লোকজনের কাছে সে ধরা পড়ে। সারা রাত তারা এক জায়গায় একই রুমে ছিল। তো ভোরের দিকে যখন ভোর হয়ে যায় তখন আশেপাশের লোকজন কিভাবে জানি টের পেয়ে যায়, তারপর তাদেরকে হাতে নাতে ধরে। তারপর তাদের কি অবস্থা হলো আপনারা ভিডিওতে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা শিশিরকণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
দেশের বাড়ি
সিঙ্গুরিয়া।